নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, কানা ইয়াসুমু শাবান কুল্লা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেতে এত বেশি রোজা রাখতেন, এই মাসেতে এত বেশি নফল রোজা রাখতেন যেন মনে হয় তিনি মাঝে মাঝে পুরো শাবান মাসটা পুরোটাই রোজা রেখে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবী বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আরো বর্ণনা করেন, ওয়া কানা ইয়াসুমু শাবানা কুল্লা কালিলা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেতে মাঝে মাঝে কিছু রোজাকে ছেড়ে দিয়ে পুরোটা মাসটা রোজা রেখে দিতেন। وقال النبي صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها قال كان يصوم شعبان كله وكان يصوم شعبان إلا قليلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. كلمة ذكر لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. আলহামদুলিল্লাহ। সর্বাগে সর্বপ্রথম শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন শাবান মাসের প্রথম জুমায় আমাদেরকে একত্রিত করেছেন।
সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জানাই, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই লক্ষ্য করি দরুদ ও সালামের নজরানা সেই বিশ্ব মানবের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা কিনা সৃষ্টি করলে এই কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, আল্লাহ পাক তার ওসিলা করে সব কিছুকে সৃষ্টি করেছেন। তিনি হলেন আমাদের নবী, নবীদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বাবাজিরা, আজকে হলো শাবান মাসের প্রথম তারিখ। আমাদের সম্মুখ থেকে গুরুত্বপূর্ণ মাস রজব মাস পার হয়ে চলে গেল। আজকে শাবান মাসের প্রথম তারিখ। এই শাবান মাসের গুরুত্ব সম্পর্কে, ফজিলত সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি মানুষ একটা গুরুত্বপূর্ণ জিনিস আসলে সেই জিনিসটার দিকে ফলো করে এবং সেই জিনিসটা কবে আসবে তার দিকে মানুষ লক্ষ্য রাখে
আমি এখন থেকে খাই না।
এবং সে দিন গণনা করতে থাকে যে ওই দিনটা কবে আসবে। তদ্রূপভাবে যদি বড় বড় খেলার যদি একটা ডেট থাকে, তাহলে প্রত্যেকটি মানুষের কিন্তু একটা মনের মধ্যে একটা আশা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে ওই ডেট কবে আসবে। আসতে আর পনেরো দিন বাকি, তারপরে চোদ্দ দিন, তারপরে তেরো দিন, তারপরে বারো দিন, তারপরে এগারো দিন, এইভাবে সে দিনকে গণনা করতে থাকে। কিন্তু এই শাবান মাস এমন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস, আমরা এই জিনিসটার গুরুত্ব দেই না। ঠিক তদ্রূপভাবে আমরা যেমন বাঙালি হয়েছি, আমরা ইংরাজি মাসের ইংরাজি তারিখে যেমনভাবে গুরুত্ব দেই, আমরা কিন্তু বাংলা মাসের বাংলা তারিখের অতটা গুরুত্ব দিতে পারি না। পয়লা জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আমরা সব কিছু সিলেক্ট করে রেখেছি ইংরাজি তারিখ অনুযায়ী। কিন্তু কাউকে যদি জিজ্ঞাসা করা হয় ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস ওই দিনটা বাংলায় কত তারিখ ছিল, আশা করি একশো পার্সেন্টের মধ্যে মনে হচ্ছে পঁচাশি কি নব্বই পার্সেন্ট মানুষ বলতে পারবেন।
ঠিক তদ্রূপভাবে আমরা মুসলমান হয়েছি, ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের যে হিজরি, আমাদের যে সন আরবি তারিখ, এই তারিখটার দিকেও আমাদের কোনো খেয়াল নেই, বেখবর হয়ে আমরা চলি। কিন্তু এই তারিখটাও খেয়াল রাখা, এই তারিখটাও গণনা করা, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক তদ্রূপভাবে এই যে সন, এই যে তারিখ, আরবি তারিখ, এটাকে একটা গ্রামের ভিতরে এটা হলো, এই জিনিসটা মনে রাখা হলো ফরজে কিফায়া। মানে দুই একটা মানুষ মনে রাখলে পুরো গ্রামবাসীর উপরে হক আদায় হয়ে যাবে। কিন্তু যদি এই আরবি তারিখ যদি পুরো একটা গ্রামের মানুষের মধ্যে যদি কারো যদি খেয়ালই না থাকে যে আজকে আরবি তারিখ কতদিন, কি কয় তারিখ, কি আজকে আরবি তারিখ এই মাসের ফজিলতগুলো কি কি রয়েছে, এইসবগুলো থেকে মানুষ যদি বেখবর হয়ে যায়, বলছে পুরো গ্রামবাসী গুনাহগার হয়ে যাবে, পুরো গ্রামবাসী গুনাহগার হয়ে যাবে। কিন্তু আমরা সেগুলোকে খেয়াল রাখি, আমরা খেয়াল রাখি কি আরবি তারিখগুলোকে বাদ দিয়ে ইংরাজি তারিখগুলোকে খেয়াল রাখি এবং আমরা দেখি যে কি কি দুনিয়াবি কি কি মস্তি মজাকের জিনিস রয়েছে সেইগুলোর দিকে আমরা ফলো করে চলি। কিন্তু আমাদের সম্মুখ থেকে যেমন ভাবে রজব মাস, গুরুত্বপূর্ণ মাস বিদায় নিয়ে চলে গেল, তারপরে আমাদের সম্মুখে এলো শাবান মাস, এবং এই মাসেতে একটা রাত রয়েছে যেটাকে আমরা বলি শবে বরাত। বাংলা এর মানে হলো ভাগ্যের রজনী। হাদিস শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনেছেন কি, লাইলাতুন নিসফি মিন শাবান, যে শাবান মাসে নিসফ, এক মাসের অর্ধেক, অর্থাৎ পনেরো তারিখ, যেটাকে আমরা শবে বরাত বলে আদায় করে থাকি। কিন্তু আমরা ওইটার দিকে ফলো করে চলি, ওটাকেই আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করি, তাছাড়া আর কিছু খেয়াল রাখি না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, আম্মা জান আয়েশা আপনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে কতটা গুরুত্ব দিয়েছে?
আল্লাহ নবী বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো যে আম্মা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাকে কতটা গুরুত্ব দিয়েছে? এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী বিবি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিয়েছেন, কানা ইয়াসুমু শাবান কুল্লা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেতে এত বেশি রোজা রাখতেন, এই মাসেতে এত বেশি নফল রোজা রাখতেন যেন মনে হয় তিনি মাঝে মাঝে পুরো শাবান মাসটা পুরোটাই রোজা রেখে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ নওজোয়ানেরা, আল্লাহ নবী বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আরো বর্ণনা করেন, ওয়া কানা ইয়াসুমু শাবানা কুল্লা কালিলা, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেতে মাঝে মাঝে কিছু রোজাকে ছেড়ে দিয়ে পুরোটা মাসটা রোজা রেখে দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন কি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখতে মাঝে সাঝে পুরো মাসটাই রোজা রেখে দিতেন। আল্লাহু আকবার। আরো বর্ণনা করছেন কি দু তিনটে ছেড়ে দিতেন, পুরো মাসটা রোজা রাখতেন। কোনো কোনো বর্ণনা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পনেরোটা রোজা রাখতেন, পনেরোটা ছেড়ে দিতেন। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসটাকে গুরুত্ব দিয়েছেন। এ নওজোয়ানেরা, এ নবীর পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মাসেতে এত বেশি গুরুত্ব কেন দিয়েছেন আপনি বলুন, এই মাসেতে আপনি এত কেন গুরুত্ব দিয়েছেন বলুন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বাবা উসামা, আমি এই মাসেতে এর জন্য বেশি গুরুত্ব দিয়েছি, এই জন্য বেশি ফজিলত মনে করেছি, কেননা রজব মাসটা হলো গুরুত্বপূর্ণ মাস আর রমজান মাসটা হলো গুরুত্বপূর্ণ মাস। তার মাঝখানে যে মাসটি রয়েছে ওই মাসটি হলো শাবান মাস। মানুষেরা বেশি এই শাবান মাসকে বেশি অবহেলা করে থাকে, এই শাবান মাসকে বেশি গা ভারী করে, এটাকে বেশি গুরুত্ব দেয় না। আমি রাসূলুল্লাহ সেই মাসটা বেশি বেশি নফল রোজা রেখে এই মাসটার গুরুত্ব ফজিলত আমার উম্মতের কাছে পৌঁছে দিতে চেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমরা প্রত্যেকে শুনেছি যে রজব মাসটা গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তানার সান্নিধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছিলেন এই মাসে। আর রমজান মাসটা আমরা তো জানি যে বারো মাসের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ মাস হলো রমজান মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন যে আশ আশ-শাবানু শাহরি, যে শাবান মাস হলো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মাস, আর রমাজানু শাহরুল্লাহ, এবং রমাজান হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নিজের মাস বলেছে? যে এই মাসটাকে মানুষ বেশি গা ভারী করে থাকে, অবহেলা করে, সেই জন্য এই মাসটাকে বেশি গুরুত্ব দেওয়ার জন্য আমি রাসূলুল্লাহ বলেছি আমার মাস। তাহলে দেখবে যে যে সময় মানুষেরা বেশি অবহেলা করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে চায় না, ওই সময় দেখবেন মানুষেরা যদি আল্লাহকে ডাকে, আল্লাহ কিন্তু তার ডাকে বেশি সাড়া দেয়। উদাহরণস্বরূপ আপনাকে বলি, রাতের বেলা যখন মানুষেরা সবাই নিন্দ্রায় ঘুমিয়ে যায়, তাহাজ্জুদে উঠে যখন মানুষ দোয়া চায়, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে যখন সে ফরিয়াদ করে, আল্লাহ আমার এটাকে পূরণ করুন, আমার এটাকে পূরণ করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ওই তাহাজ্জুদের সময়টা আমি রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসি এবং বান্দাদেরকে বলি, বান্দা তোর কি প্রয়োজন তুই চা, আমি রব্বুল আলামিন তোর আশাকে পূরণ করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে বান্দাদেরকে বলতে থাকি এবং যে বান্দা আল্লাহর কাছে চায় সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াকে ফিরিয়ে দিতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত বান্দারা তারা কি করে, আরামের ভিতরে থাকে, ঘুমের মধ্যে। কিন্তু যে বান্দা ওঠে আল্লাহর কাছে চায় কষ্ট করে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিয়ে দিতে পারেন না। ঠিক তদ্রূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই দুটো মাসকে মানুষ গুরুত্ব দিয়েছেন, একটা হলো রজব আর দ্বিতীয় হলো রমজান। এর মধ্যবর্তী যে মাসটি হলো শাবান, এই মাসে মানুষেরা বেশি গুরুত্ব দেয় না। সেই জন্য এই মাসের গুরুত্ব হিসাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে বেশি বেশি নফল রোজা রেখে মানুষের কাছে গুরুত্ব হিসেবে আমি তুলে ধরেছি। কিন্তু আমরা সেদিকে ফলো করি, আমাদের হিসাব সেই দিকে থাকে না, আমাদের হিসাব থাকে দুনিয়াবি দিকে হিসাব থাকে, আখিরাতের দিকে হিসাব কিন্তু আমাদের থাকে না। আমাদের দেহ জগৎ শুধু দুনিয়ার জগৎটা শুধু শেষ নয়, আমাদের বিশ্বাস করতে হবে যে পরজগতের সময় কিন্তু আমাদের আসছে। সেই সময়ে যদি আমরা কামিয়াবি না হতে পেরেছি, সেই সময়ে যদি আমরা যদি কামিয়াবি না হতে পেরেছি, তাহলে আমাদের জীবনটা বরবাদ বেকার হয়ে যাবে। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে যেমন ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেতে বেশি বেশি নফল রোজা রাখতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, বারোটি মাসের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসেতে পুরো তিরিশটা দিন তিরিশটা দিন তিনি রোজা রাখতেন, কিন্তু আর এগারোটি মাসের ভিতরে প্রত্যেকটি মাসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি নফল রোজা রাখতেন না যেমন ভাবে রাসূলুল্লাহ এই শাবান মাসে রোজা রাখতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগারোটি মাসের মধ্যে সব থেকে নফল ইবাদত, নফল রোজা রাখতেন বেশি বেশি রাসূলুল্লাহ, সব থেকে বেশি নফল রোজা রাখতেন এই শাবান মাসে। এর থেকে আর অন্য কোনো মাসে বেশি বেশি নফল রোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন না। গত জুমায় তো মেরাজ সম্পর্কে পুরো বায়ান তো শেষ হলো না, আর শাবান মাস পরে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই শাবান মাসের গুরুত্ব, এর ফজিলত সম্পর্কে আমাদেরকে বোঝা এবং এর উপরে আমল করার তৌফিক দান করুন। এই আমল এই মাসেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে রোজা রাখতে এই জন্য বলেছেন, কেননা উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মাসেতে বেশি বেশি নফল রোজা রাখছেন কেন? সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যায়েদ, এই শাবান মাসটা হলো এমন একটি মাস, বান্দা যখন পুরো বছরের ইবাদত করে, সেই পুরো বছরের ইবাদতের আমল নামার খাতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা দেওয়া হয় এই মাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আমার সাহাবী হযরতে উসামা, আমি রাসূলুল্লাহ চাই যে এই মাসেতে যখন আমল নামার খাতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা দেওয়া হবে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি যে ওই সময় যেন আমি রাসূলুল্লাহ রোজা অবস্থায় জমা দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
দেখবেন, একটু ছোট্ট একটু উদাহরণ দিয়ে শেষ করছি। যে কোনো শ্রমিক কাজ করে, তার একটা একটা কি থাকে, দায়িত্ব দেওয়া থাকে মানুষের, যে তুমি এই দশটা মানুষের দায়িত্ব রাখবে। কিন্তু সেই দশটা মানুষের মধ্যে একটা মানুষ লাগাতার খেটে যাচ্ছে আর নটা মানুষ ফাঁকি মারছে। এখন দিনের শেষে আসার পরে এক ঘন্টা বাকি, এখন দেখা যাচ্ছে সেই নটা মানুষ বিশাল লাগাতার খাটছে, আর যে বিশাল খাটছে সে বসে আছে। সেই যে দায়িত্ব ছিল সে মনে করবে কি যে এই নজনাই খেটে যাচ্ছে, এই একজনা কি করে ফাঁকি মারছে, কিন্তু ও লাগাতার খেটে গিয়েছে, কিন্তু শেষের সময় সে ফাঁকি মারার কারণে তার মালিকের কাছে সে খারাপ হয়ে যায়। রাসূলুল্লাহ বলছেন যে আমি সারা বছর যে আমল করেছি, এই যে আমল নামা যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা দেওয়া হচ্ছে, আমি রাসূলুল্লাহ যেন ওই সময়টা রোজা অবস্থায় থাকি এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই রোজা অবস্থাকে যেন কবুল করে নিয়ে আল্লাহ পাক আমার উপরে সন্তুষ্ট হয়ে যায়। সেই জন্য পুরো বৎসরে যা কিছু করেছেন এই মাসটাকে গুরুত্ব দিতে হবে এবং এই মাসেতে নামাজ, জিকির, আজকার বেশি বেশি করে করতে হবে, নফল রোজা বেশি বেশি করে করতে হবে, যে আমার নামল আমায়টা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন পৌঁছায় তখন ভালো অবস্থায় পৌঁছায়। বারো মাস যা কিছু করে যাচ্ছি সেই খারাপ কাজ যদি এই মাসেতেও করি, আমি মদ খেয়ে যাচ্ছি, আমার আমল নামা এই মাসেতে জমা হচ্ছে সেই মদখোর হিসেবে। আমি সুদ খেয়ে যাচ্ছি, আমার আমল নামা সেই জমা হচ্ছে সুদখোর হিসেবে। আমি জুয়া খেলে যাচ্ছি, আমার আমল নামা সেই জুয়াখোর হিসেবে জমা হচ্ছে। আমি কি করছি, জেনা করে বেড়াচ্ছি, সেই জেনাকারী হিসেবে আমার আমল নামা সেখানে হাজির হচ্ছে। আমি লটারি টিকিট কিনে বেড়াচ্ছি, সেই হিসেবে আমাকে সেখানে আমল নামায় হাজির হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে অসন্তুষ্ট হয়ে যাবে। সেই জন্য এই মাসেতে বেশি বেশি করে গুরুত্ব দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলকে আল্লাহুম্মা আমিন।